আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে মজার একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা, আমি অ্যাপ্লিকেশনটা ইউজ করতেছি। এটার মাধ্যমে আমার মোবাইলের মধ্যে যতগুলো ইনস্টলেশন অ্যাপ্লিকেশন আছে সেগুলো এখানে হোম স্ক্রিনের মধ্যে এভাবে চলে আসবে ছোটো করে, আর আপনি সেগুলো এখান থেকে ইউজ করতে পারবেন। আপনাকে আর মেনুতে ঢুকতে হবে না, এর মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন এবং আপনার ওয়ালপেপারেও কোনো প্রকার ডিস্টার্ব করবে না। দেখেন আমি কীভাবে মজা করে ইউজ করতেছি। তো সাপোজ আমাদের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমরা এভাবে এসে ঘুরে ফিরে ঘুরে ফিরে এভাবে আপনি গুগল প্লে স্টোরে এখানে চলে আসবেন, ঠিক আছে? আইসা এভাবে আপনি ছেড়ে দিবেন, দেখবেন গুগল প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। তো মজার একটা অ্যাপ্লিকেশন, আপনি গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে LENS, ঠিক আছে? Lens LAUNCHER, lens launcher লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একদম টপ অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। দেন এটাকে আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে যা করতে হবে, লেন্স, এখানে লেন্সের এই যে ডিস্টেন্স, আপনি আইকন প্যাকগুলো ছোটো করে দিতে পারবেন, আরও চাইলে বড় করে দিতে পারবেন। আমি 16 ডিফট রাখলাম। তারপর হচ্ছে ডিস্টরশন ফ্যাক্টর, তারপর হচ্ছে এগুলো আপনি কমাতে বাড়াতে পারবেন। যখন কমাবেন এখানে দেখতে পাবেন এটার চেঞ্জ আপটা কী হচ্ছে, স্কেল ফ্যাক্টরটা, তারপর হচ্ছে অ্যানিমেটেড টাইম, এইগুলো আপনারা এখান থেকে সেট করবেন ইচ্ছে মতো। দেন আপনি কোন কোন অ্যাপসগুলো এরকম রাখবেন সেগুলো সিলেক্ট করে দিবেন। আপনার যে যে অ্যাপসগুলো রাখবেন না সেগুলো এখান থেকে আপনি রিমুভ করে দিতে পারবেন। এরপর হচ্ছে মেন সেটিংস, সেটিংসের মধ্যে আপনি আইকন প্যাক আছে, তারপর হোম লঞ্চার, আপনি কোন লঞ্চারটা হোমের মধ্যে দিবেন সেটা আপনি যদি মেন লঞ্চারটা, যেমন কি আমার এখানে মেন লঞ্চার হচ্ছে টাচ উইথ হোম, এইটা আর এটা আমি এখান থেকে এগুলো দেবো না, এটাকে মেন করে দিচ্ছি, ঠিক আছে? মেন করে দিলে এটা এভাবে চলে আসবে। আবার আমি আবার ব্যাকে চলে যাচ্ছি, যাওয়ার পর সেটিংসে যাব, যাওয়ার পর এখানে আপনার এই যে ওয়ালপেপারটা চাইলে আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারেন। আমার কাছে ওয়ালপেপার আছে, এখানে আপনি চাইলে কালার সিলেক্ট করে দিতে পারেন। তারপর হাইলাইটেড কালার, এখানে হাইলাইটেডেরও অনেকগুলো কালার আছে, আপনি সেগুলো চেঞ্জ করে দিতে পারবেন এখান থেকে। তারপর হচ্ছে ভাইব্রেট, অ্যাপস লঞ্চ, অনেকগুলো অপশান আছে, আপনার ইচ্ছে মতো সেগুলো ইউজ করতে পারবেন। দেন আমি আপনাদের আবার ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন যে অ্যাপ্লিকেশনগুলো আমার কাছে নিউ আমার কাছে, সেগুলোতে ছোট্ট করে একটা এই যে দেখেন কালার চলে আসছে নিচে, যেমন কি এই যে এটা কালার চলে আসছে। এভাবে এখন আপনারা যদি একটা আপনার এখন ডিসপ্লে ওয়ালপেপার এরকম আসবে, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন এভাবে ওপেন করতে চাইলে জাস্ট সেটাতে যাওয়ার পর, যেমন আমি মিউজিক ওপেন করবো, এভাবে ঘুরায় ফিরে ঘুরায় ফিরে আপনি মজা করে জাস্ট এটাতে ছেড়ে দেবেন মিউজিকের মধ্যে এসে, তাহলে আপনার এটা ওপেন হয়ে যাবে মিউজিকটা। এভাবে আপনার ওপেন করতে পারেন। আমি যেটা দিছি একজাক্টলি হয়নি, যেমন কি আমার এখানে চলে আসছে, এখন মিউজিকটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে আপনার চাইলে আপনার Android মোবাইলের লুক চেঞ্জ করে নিতে পারেন। আমরা অনেকেই যে মোবাইল ঠিক একই রকম ইউজ করতে করতে অনেকে বোর হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন এবং মজা করতে পারেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা জাস্ট এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।